আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের পাবনাতে দুদিন ধরে প্রচুর গরম পড়তেছে, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এমন গরম। আপনাদের এলাকায় কেমন গরম কমেন্টে জানাবেন। এই গরমের মধ্যে আমরা ফ্রেন্ড সার্কেল প্ল্যান করছিলাম ডিপে গোসল দেওয়ার জন্য। তো আমরা গোসল দেওয়ার জন্য ভাঙুড়ার দিকে যাচ্ছিলাম। ভাঙুড়া পার হয়ে একটা বড় ডিপ আছে, ওই জায়গায় আমরা গোসল দেওয়ার প্ল্যান করছিলাম। তো চলেন যাওয়া যাক। এদিকে সাব্বির রোদের জন্য মাথার পর গামছা নিয়ে গাড়ি চালাচ্ছিল। আমরা তিনজন বাইক নিয়ে আগেই টাইনা চলে আসছিলাম। আয়সা দেখি আমাদের মতো আরও অনেকেই গোসল দিচ্ছে এখানে। আমরা আসার পরে সাব্বিরদের জন্য ওয়েট করতেছিলাম। দুই মিনিট দাঁড়িয়ে থাকার পরে দেখলাম ওরাও চলে আসছে। এরপরে আমরা বাইক এক জায়গায় রাইখা নিচে গেলাম। নিচে আসার পরে সবাই ড্রেস চেঞ্জ করতেছিল, আর এদিকে আমি ক্যামেরা নিয়ে সবার সাথে মজা নিচ্ছিলাম।
মামা তুমি খোলো।
ওদের ড্রেস চেঞ্জ করা হচ্ছিলই না। আমি সাজ্জাদ আর আলামিন তিনজন নেমে পড়ছিলাম। আসলে এটা আমাদের মতো গরিবের জন্য swimming pool.
Bye bye, tata, good bye, गया।
আমরা অনেকক্ষণই দুষ্টামি ফাজলামো করলাম। আমাদের সবারই গোসল দেওয়া শেষ। এখন আমরা সবাই বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমরা সবাই রাস্তার উপর এসে দাঁড়াইছিলাম, সঞ্জুর জন্য আমরা ওয়েট করতেছিলাম। দেখেন সঞ্জু কেমনে আসে। এরপরে আমরা সবাই আস্তে আস্তে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে পেজটা ফলো করে দিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।